খারাপের কি দেখলেন আপনি? ওই ভিডিওটাতেই Comments করেছেন না যে এটা নিয়ে আমি মা আমাকে কেমন লাগছে, তো তিনি কমেন্ট করে জানিয়েছে যে যদি আর কি চুলটা তোমার স্ট্রেট করে তো সেখানে একটু হলেও ক্ষতি করে। দেন সেখানে যদি এইসব প্র্যাঙ্ক করো না, এইসব মেসেজ ভালো না, কি হয় মানে আমার দাদু করেছে, লিখেছে কি দুর্গাপুজোর চাল কেনা ফাইনালি হয়ে গেল।
এইসব
নমস্কার বন্ধুরা, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এলাম। অনেকদিন পর না, একদম প্রথম এটা ভিডিও নিয়ে এলাম যে কিছু কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্যে।
অবশ্যই।
তা সচরাচর এরকম ভিডিও তো করি না, তো এমন না যে কোনো খারাপ কমেন্টসের জন্য ভিডিওটা, সমস্ত কিছু আছে, নেগেটিভ পজিটিভ দুটো কমেন্টসই রয়েছে।
হুম। নেগেটিভ পজিটিভ দুটোই আছে, দুটোই আছে।
তা সেই সমস্ত কিছু কমেন্টসের জাস্ট রিপ্লাই দেবো এই ভিডিওটায়। তা তোমরা অনেকেই খুব ভালো ভালো Comments লেখো, তাদেরকেও রিপ্লাই দেবো। যাদেরকে লাভ রিয়াক্ট দিতে পারি না বা রিপ্লাইতে দিতে পারি না ইউটিউবে, তাদের রিপ্লাই দেবো। আর যারা যারা বিতর্কিত কিছু মন্তব্য করো তাদেরকেও রিপ্লাই দেবো।
নেগেটিভ কমেন্ট করে যারা।
নেগেটিভ Comments এক কথা যেটাকে বলে, সেটারও রিপ্লাই দেবো। তো চলো বন্ধুরা ভিডিওটা স্টার্ট করি, আশা করি তোমাদের ভালো লাগবে।
চলো।
তো ফার্স্ট Comments শুরু করি, সেটা হচ্ছে মৌ চ্যাটার্জি।
মৌ চ্যাটার্জি।
আমি একটা পোস্ট করেছিলাম, এখন নতুন যে ট্রেন্ডটা বেরিয়েছে যে কেমন লাগছে তোমাদের শান্তুকে, একটা নতুন ট্রেন্ড বেরিয়েছে দেখবে, ওই ট্রেন্ডে একটা ভিডিও আমি ফটো পোস্ট করেছিলাম ইউটিউবে।
হুম হুম। হ্যাঁ,
ওখানে আমি লিখেছিলাম যে আমাকে কেমন লাগছে, তো তিনি কমেন্ট করে জানিয়েছে যে, তো মৌ চ্যাটার্জি তিনি লিখেছে দারুণ লাগছে, thank you দিদি আপনাকে, আপনি যেখান থেকে Comments করে থাকুন না কেন আপনাকে অশেষ ধন্যবাদ।
thank you so much.
তো আর একটা ভিডিওতে আমার চুল নিয়ে মায়ের সাথে ঝামেলা যে ভিডিওটা আমি করেছিলাম, সেখানে এলোরা মিত্র বলে একজন Comments করেছে যে সন্তান বড় হয়ে যাচ্ছে তো বেশি বকাঝকা করা যায় না, ছোটবেলার মতো যত্ন করতে ছেলের ভালো না লাগলেও মায়ের খুব ভালো লাগে।
হ্যাঁ, সন্তান বড় হয়ে যাবে।
হ্যাঁ, কথাটা আপনারা একদম ঠিক বলেছেন, কারণ আমি মানে সত্যি কথা বলতে যে চুলে যেটা আমি ইউজ করতাম সেটাতে একটু হলেও চুলের ক্ষতি করে, কারণ তোমার ওখানে অনেক কিছু রয়েছে মানে জীবাণু জাতীয় জিনিসপত্র যেগুলো দিয়ে আর কি চুলটা তোমার স্ট্রেট করে, তো সেখানে একটু হলেও ক্ষতি করে।
একদম ঠিক, মানে এতটা খারাপ না।
দেন সেখানে যদি তোমরা তেল বা শ্যাম্পু ইউজ করো, তাহলে সেখানে তো চুলটা অনেকটা সুন্দর, মানে সেই চুলটা কি তোমার লংজিভিটি বাড়ায়, তাই তো?
অবশ্যই।
এবং সেই চুলটাতে তোমার মানে সব কিছুই মানে ঠিকই, মায়ের দিক থেকে মা একদমই ঠিক।
হুম
আচ্ছা, তারপরে ডার্ক সোল বলে কমেন্ট করেছে, একটা ভিডিও করেছিলাম ভ্লগিং ভিডিও, সেখানে লিখেছে সম্রাট আর ওর বউয়ের বেশি ঘ্যাম একদম ফালতু লাগে। দেখুন পার্সোনালি আমি এটা বলবো না, আপনি কি বলতে চান বা আপনার কি মাইন্ডসেট সেটা আপনার উপরে ডিপেন্ড করছে, বাট আমি পার্সোনালি এটা বলবো না যে বেশি ঘ্যাম বা কিছু, কারণ আমি আজ অব্দি যত ক্রিয়েটারের সাথে মিট করেছি, ইউটিউব বলুন ফেসবুক বলুন, বা ইনস্টাগ্রামে যারা রিলস করে ফেমাস, যাদের সাথেই দেখা হয়েছে বা কথা বলেছি, তাদের কাউকেই আমার খুব ঘ্যাম আছে বা তোমার খুব অহংকারী বলে একদমই মনে হয়নি, আর বিশেষ করে এনাদের তো নয়।
হুম। একদমই মনে হয় না।
তো সুতরাং আপনি বাইরে থেকে, ক্যামেরার বাইরে থেকে দেখে হয়তো ভাবছেন এরকম হতে পারে, বাট আদতে মানুষটা সেরকম নাও হতে পারে। ওকে, পরের কমেন্টসে চলে যাবো। আফিয়া জান্নাত বলে একজন লিখেছে, শান্টু খাবারগুলো কোথায় যাচ্ছে, মা বাবা হাতে আর তুমি চামচিকে।
আফিয়া জান্নাত,
দেখো কথাটা ঠিকই বলেছো যে একদম সত্যি কথা, কিন্তু আমি তোমার ছোটবেলা থেকেই রোগা, মানে কোনোদিনই আমার যে চেহারা খুব মোটা ছিলাম, বড় হয়ে রোগা হয়ে গেছি, বা অনেকের থাইরয়েড হয় যে কারণে তারা আর কি প্রবলেম হয় তাদের, বাট আমার ছোটবেলা থেকে কোনোদিনই এরকম কিছু ছিল না।
এরা ঠিক বলেছে কিন্তু একটা একদম। হুম হুম হুম
আমি ছোটবেলা থেকেই তোমার রোগা, এবার এখনও তাই, আমি জানি না ভবিষ্যতে কী হবো।
হুম হুম।
তো যে লিখেছে কমেন্ট একদম ঠিক লিখেছে।
কিন্তু একটা কথা বলতে চাই আমি, যে আমার আন্টি আর আঙ্কেলকে বলেছে হাতি, দেখো এটা তাদের পার্সোনাল বিষয় যে কি মোটা রোগা, এটা নিয়ে তোমার এটা মানে বলা একদম উচিতই নয়।
আমি হ্যাঁ বলো। না দেখো, হ্যাঁ বডি শেম করা কখনোই উচিত না।
নিশ্চয়ই বডি নিয়ে তোমার শরীর, তোমার শারীরিক কোনো গঠন নিয়ে যদি কেউ কিছু বলে তো তোমার কেমন কি লাগবে বলো?
হ্যাঁ এটা হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
আর এখানে আর ওর তো ওখানে মা, তাই না, আর মা বাবার কথা বলছে, ও খারাপ লাগা, তবুও কিছু বলছে না, কারণ এটা একটা প্ল্যাটফর্মের মধ্যে পড়ছে ওর একটা, সেজন্য কিছু বলছে না।
অবশ্যই অবশ্যই, কিন্তু তোমার হ্যাঁ বডি শেমটা ঠিক না, অবভিয়াসলি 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 বডি শেমটা ঠিক।
তো আমি এখানে খারাপ কিছু বলতে চাইছি না, তবু একটু ভালো কমেন্ট করলে বোধহয় একটু আমাদের মানে একটু একটু ভালো লাগে, এটাই ইন্সপিরেশন বাড়ে, তো একটু ভালো কমেন্ট করলে ভালো লাগবে।
হ্যাঁ আমাদের আর ইন্সপিরেশন বাড়ে কাজে। ঠিক ঠিক ঠিক।
চলো
দেন আর একটা প্র্যাঙ্ক ভিডিও করেছিলাম আমি, মার সাথে প্র্যাঙ্ক করার চরম কেস খেলাম। ওই প্র্যাঙ্ক ভিডিওতে একজন কমেন্ট করেছে যে এইসব প্র্যাঙ্ক করো না, এইসব মেসেজ ভালো না।
এইসব প্র্যাঙ্ক, এইসব
আচ্ছা, প্র্যাঙ্ক ভিডিওটাতে আমি দেখিয়েছিলাম যে পুজোর জামা কেনাকাটা নিয়ে মার সাথে একটু ঝামেলা হয়েছিল।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখো, এটা কিন্তু পুরোপুরি তোমার প্র্যাঙ্ক, এটা কিন্তু তোমার রিয়েলি তো কিছু নয়, প্র্যাঙ্ক কোনোদিন রিয়েল হয় না।
এটা প্র্যাঙ্ক না, নো।
তোমরা ক্যামেরার সামনে যেটা দেখছো সেটা পুরোটাই সাজানো। তোমরা যারা ইউটিউব দেখো তারা তো জানোই বিষয়টা, কেউ তো এত বোকা,
আর এখনো মানে এখন সবাই মানে ইউটিউবার হয়ে গেছে বেশিরভাগ।
হ্যাঁ আর এখনকার দিনে একদম, আর এখনকার দিনে কেউ এত বোকা নেই যে প্র্যাঙ্ক মানে সত্যি ভাবে, কেউই না।
সেটাই,
তো এটা তো প্র্যাঙ্ক, তো বাজে মেসেজ কেন যাবে? তো এটা Only for prank, এটা কোনো বাজে মেসেজের বিষয় আমাদের অন্তত মনে হয় না।
this is only for prank.
দেন তোমাদের যদি মনে হয় থাকে কারোর, দেন এই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা জানিও, আমি আশা করি রিপ্লাই তোমাদের দেবো।
ঠিক আছে চলো।
আচ্ছা, পরের ভিডিওটা তো রাগ কেন করো? আজ আমি কোথায় রাগ করলাম?
এত একটা মিষ্টি ছেলে রাগ কি করে করতে পারে বলো?
আজকে আজকে ডিনারের জন্য কি রান্না আচ্ছা ওই ভিডিওটায় আমি রাগ কোথায় করলাম?
কি করে রাগ করে ভাই? ও তো রাগই করে না কোনোদিন,
আমার জানা নেই, আমার জানা নেই। আমি সবসময়
হ্যাপি পুরো একদম, মানে বিন্দাস, এনজয়মেন্ট ভাই,
আমার বন্ধুদের সার্কেলে আমি সব থেকে ফানি এবং সব থেকে মানে চিল যদি কাউকে বলতে পারো সে।
হ্যাঁ
আমি কোথায় রাগ করলাম? আচ্ছা, আর একজন লিখেছে ডিনার নিয়ে ঝামেলা হলো মাসে, তখন একজন আমিও আমিষ খাই।
দেখুন আমরাও আমিষ খাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ভেজ খাওয়া ভালো শরীরের পক্ষে। যে পনির থেকে ভেজের মধ্যে যে পনির, তারপর ধোকা, ফুলকপি, এই টাইপসের আইটেমগুলো আমার সত্যি বলতে খুব ভালো লাগে।
প্রোটিন খাবার, খুব প্রোটিন খাবার।
প্রোটিন খাবার, হ্যাঁ অবভিয়াসলি। এবং যারা ভেজ খায় তারা দীর্ঘজীবী হয়, একটা কথা আছে সত্যি কথা বললে। হ্যাঁ একদম, এটা কিন্তু ইয়ার্কি না, এটা সত্যি আছে।
একদম, হ্যাঁ সত্যি, হ্যাঁ
তা অবভিয়াসলি ভেজ ভালো, ভেজ খাওয়া মানে কিন্তু দীর্ঘজীবী একটা বিষয় আছে যেটা শুনেছিলাম। তো অবশ্যই আমরা আমিষ তো সবাই খাই।
অবশ্যই সবাই খাই।
আমাদের মানে কলকাতায় যদি বলো 100 জনের মধ্যে 99 জন আমিষ খায়, ভেজ কজন খায়?
স্যালাডেতে আমাদের আমিষ হয় অবশ্যই।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ভেজ খেলে, আচ্ছা ব্যাকগ্রাউন্ডে না কিছু নয়েজ টয়েজ আসছে, যেহেতু অনেক সকালে ভিডিওটা করছি, 9টার দিকে গাড়ি ঘোড়া যাচ্ছে, বিভিন্ন লোকের বাড়িতে সকালে পুজো হচ্ছে, তো একটা নয়েজ আসছে, তোমরা সেটাকে ইগনোর করে যেও।
একটু ইগনোর করার চেষ্টা করো, ঠিক আছে?
তো আমিষ খাই যেটা, অবশ্যই আমরা সবাই আমিষ খাই, আমিষ ফেভারিট, কিন্তু তাও নিরামিষটা ভালো লাগে।
অবশ্যই।
বা কোনো ঠাকুর পুজো টুজোর দিনকে বলো, বা হোলি দোল এরকম টাইপসের, বা দুর্গা পুজো মহাঅষ্টমীর দিনে, এই সমস্ত দিনে তো আমরা সবাই ভেজ খাওয়ারই চেষ্টা করি, ভেজ খাওয়াটাই উচিত এই সময়গুলো।
ভেজ খেতে, ভেজ খাবার খেতে এমনি ভালোই লাগে।
আচ্ছা দেন আর একটা ভিডিও ডিনার নিয়ে ঝামেলা লিখেছে কি, যেমন মায়ের শিক্ষা সব সময় ডার্ক সোল, সেই যে সব সময় এই সব খাইয়ে খাইয়ে ছেলের অভ্যাস খারাপ করে দিয়েছে, এরপর আকাশের চাঁদ চাইবে। দেখো একটা কথা তোমাকে বলি যে আচ্ছা তুই বল কি বলবি।
হ্যাঁ আকাশে, হ্যাঁ বল, তা বলছি। দেখো ভাই, ভাই বা বোন আমি সেটা জানি না, কিন্তু এটা বলতে চাই যে ওর মা ওর বাবা ওকে আকাশের চাঁদ এনে দিক, আকাশের তারা এনে দিক, সেটা তাদের পার্সোনাল ম্যাটার। তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, সেটা তোমরা শেয়ার উপভোগ করো না, এত কথা বলার কি আছে?
আমি একটাই কথা বলতে চাই, ঠিক আছে তোমার কমেন্টস করার ইচ্ছা তুমি করেছো ঠিকই আছে, কিন্তু তুমি আমার মায়ের, হ্যাঁ কিন্তু তুমি আমার মায়ের শিক্ষা নিয়ে কথা না তুললেও পারতে, যেটুকু আমি বলবো যে অ্যাজ এ দর্শক হিসাবে তুমি, হ্যাঁ অবভিয়াসলি
সে কমেন্ট তোমাদের ইচ্ছে কমেন্ট কি করবা, আর আমাদের ইচ্ছে রিপ্লাই কি দেবো আমরা, তাই না? না, এটা যদি তোমার, এটা ব্যাক করে যদি তোমার যদি করা হতো তোমার কেমন লাগতো? এটা নিজের নিজের মানে নিজে একটু ইয়ে করে এটা করার চেষ্টা করে বুঝতে পারবে তাহলে, বুঝলা?
একদম একদম তুমি, হ্যাঁ আমরা কেউ খারাপভাবে বলছি না, আমরা জাস্ট Comments সিলি রিপ্লাই দিচ্ছি।
এটা কিন্তু খারাপ ভাবে বলছি না, কেউ খারাপ ভাবে নেবে না, এটা আমি পজিটিভ ভাবে বলছি, নেগেটিভ ভাবে কিছু বলার চেষ্টা করছি।
হ্যাঁ সবসময় যেমন খাইয়ে ছেলের অভ্যাস খারাপ করেছে। আচ্ছা একটা মা বাবা কি চায় যে আমার ছেলে যেটা চায়, যে কোনো মা বাবা যে আমার ছেলে যেটা চায় সেটা করার চেষ্টাই প্রত্যেকে করে।
হ্যাঁ করার চেষ্টা করবো।
তা এটাতে মার শিক্ষা খারাপ আমার তো এটা মনে হয় না।
এটা মনে হয় না, এটা মানে বলা মানে
একটা মা বাবা, একটা প্যারেন্টস, সে চায় যে আমার ছেলে যেটা চাইছে তার মনের আশা পূরণ করতে।
হুম
সবসময় তারা সমর্থ হয়, কখনো কখনো তারা অসমর্থ থাকে। যেটা তারা সাধ্যের মধ্যে তারা সেটা করার চেষ্টা করে, যেটা তাদের সাধ্যের মধ্যে না তারা সেটা করার চেষ্টা করে না। কিন্তু এতে করে মার শিক্ষা খারাপ, that's not point, এটা কোনো যুক্তির কথা নয়, যেই বলে থাকো না কেন কমেন্টসটা।
হুম হুম যুক্তিকতা নয় এটা, না একদম না।
আচ্ছা পরেরটা একজন লিখেছে রিয়া দে পাকা ছেলে।
বাহ, না ও একটু পাকা আছে, একটু এমনিতে পাকা আছে একটু এমনিতেও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কিন্তু কেউ আমাকে কিন্তু পাকা বলে না, আপনি ম্যাডাম বললেন, thank you thank you thank you.
আচ্ছা thank you বলে দে একটু এটা বলার জন্য।
আচ্ছা, তারপর একজন লিখেছে শিখা দাস, শান্টুর চেহারা তো খারাপ হচ্ছে কেন, হেলথের কেয়ার নাও। হ্যাঁ ঠিক, একদম ঠিক।
Thank you so much এটা বলার জন্য, তুই একটু হেলথের কেয়ার সত্যি নে ভাই,
সত্যি এটা এর আগেও একজন বললো তুমি চামচিকে হয়ে যাচ্ছ, তো ঠিক কথা, একদম হেলথ কেয়ার সত্যি আমার নেওয়া দরকার।
বেশি করে বিরিয়ানি খাবাই, এত এত বিরিয়ানি খা, ভর্তি ভর্তি করে খা।
এটা না বিরিয়ানি খেয়ে তারপর পেটে আমার লিভারে চর্বি হবে তো। আচ্ছা ঠিক আছে, আপনার সাজেশন অবশ্যই। আমাকে বাড়িতেও সবাই সবসময় বলে যে একটু আমার চেহারাটা ভালো করতে। আমি জানি না, আমি ছোটবেলা থেকেই রোগ, আমার কিন্তু থাইরয়েড বা এরকম কিছু নেই, তাও আমি রোগা ছোটবেলায়, কেন জানি না। আচ্ছা নেক্সট কমেন্টটা কে করেছে? স্বপন জয়, মানে আমার দাদু করেছে, লিখেছে কি, দুর্গাপুজোর চাল কেনা ফাইনালি হয়ে গেল, জামা কাপড় কিন্তু এখনো কেনা হয়নি। জামা কাপড় কেনা হয়ে গেছে দাদু, জামা কাপড় কেনা একটা ভিডিও আমি আপলোড করেছি, দেখবে।
দেখবে
মানে সবগুলো করিনি, জামা কাপড় মা বাবা যেটা দিয়েছে সেটা আপলোড করেছি, আর একটা এখন আমি করা হয়নি, সেদিনকে কিনে আনলাম, কিনতে যাওয়ার ভিডিওটা আপলোড করেছি, বাট জামা কাপড় নিয়ে এখনো আমি ভিডিওটা আপলোড করিনি, ওটাও করবো। হ্যাঁ বাট চালটা তো সুদামাভোগ is very, মানে খুবই সুন্দর, সুদামাভোগের মতো চাল হয় না আমাদের এখনো। এই দেখো এইখানে এখনো বসে রয়েছে চালের ইয়েটা, তো সুদামাভোগের মতো চাল সত্যি হয় না, এত টেস্টি খেতে। আচ্ছা দেন পরের ভিডিওটা এটা আছে কার, এটার নামটা প্রীতি স্বার্থে সারাদিন 6004।
আমি প্রীতির সাথে সারাদিন।
আচ্ছা প্রীতির সাথে, আচ্ছা নিশ্চয়ই কোনো ইউটিউবার হবে।
হ্যাঁ
লিখেছে আঙ্কেল কে বলে ভাই, দাদা বলতে পারতে, আঙ্কেল বললে বলেই মুখটা ছোট হয়ে গেল।
ওই যে সেই ভিডিওটাতে, সেই ওই মধুবনের যে ইয়ে, ওই যে রাজাদার, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজা দার সাথে ভিডিওটা, দাদা বললে আরো একটু কথা বলতো কিন্তু। আচ্ছা আচ্ছা না ঠিক আছে, দেখুন আমার সবাইকে আঙ্কেল আন্টি বলাটা স্বভাব হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আমি এর আগে আরো যাদের যাদের সাথে ভিডিও করেছি কাউকেই আপনার দাদা দিদি বলে সম্বোধন করিনি, সবাইকে আঙ্কেল আন্টি বলে সম্বোধন করেছি, তো ওটা আমার অভ্যাসে পরিণত হয়েছে। তো যাই হোক, ঠিকই বলেছেন আপনি, এক প্রকার ঠিকই বলেছেন,
ঠিক আছে, আপনি যখন বলেছেন তাহলে সেটা মানার চেষ্টা করবো।
ফলো করার চেষ্টা করবো অবশ্যই অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দেন সাতামিতা 123 লিখেছে কাকাকে পুরো মাংকির মতো দেখতে।
সাতামিতা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি কাকা হয়ে গেলাম, আমার এত বয়স হয়ে গেছে?
তোকে বলছে নাকি?
অবভিয়াসলি। দেখ আমি একটা ভিডিও করেছিলাম কি কি গিফট পেলাম বন্ধুদের কাছ থেকে আমার জন্মদিনে, সেখানে লিখেছে না, কিন্তু ব্যাপারটা,
কাকাকে পুরো হ্যাঁ হতে পারে ভাই। দেখ ভাই, দেখ ভাই, একটা কথা বলি ভাই, সহজ সরল ভাষায় ভাই, অনেকের চশমার পাওয়ার একটু কম বেশি হতে পারে।
আরে না ব্যাপারটা হচ্ছে যে আমি কাকা কোথা থেকে লাগলাম, মানে মাংকির মতো দেখতে হতেই পারে, সেটা যার যার চয়েস, যার যার সবার, হ্যাঁ ঠিক ঠিক,
হ্যাঁ এই দেখ চশমার পাওয়ার যার যার, এই দেখ যার চোখের ধরন যেমন, তাই না, যে যেমন, হ্যাঁ
সে যে যেরকম ভাবে নেবে সেটা কোনো বিষয় না, কিন্তু আমি কাকা কোথা থেকে হলাম, আমার কোনো ভাইপো নেই, ভাইজি নেই, আমি কাকা করে হয়ে গেলাম যাই না।
সেটা তো বিষয় বাদ।
আচ্ছা আরেকজন লিখেছে শ্রেয়া সিমিশ্রা, দিদি বলতে বললো একবার, তাও এগেন আন্টি, আন্টি কলিংটা রিয়েলি ইরিটেটিং। আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ ঠিক, এই কমেন্টটা একদমই ঠিক বলেছে, এখানে কোনো মন্তব্য নেই, একদম ঠিক। আচ্ছা শিল্পী মাইতি, 2 মাস আগের কমেন্ট, সত্যি উনি খুব ভালো মানুষ। আচ্ছা এটা পিঙ্কি দিকে উদ্দেশ্য করে কমেন্টটা লিখেছে, একদম ঠিক, সত্যি উনি খুব ভালো মানুষ, এটার পরেও আর কোনো কথা যায় না, সত্যি খুব ভালো মানুষ।
খুবই হ্যাঁ, খুব ভালো মানুষ, খুব ভালো মনেরও মানুষ ওনারা।
আচ্ছা আচ্ছা, আর একজন লিখেছে সেই ডার্ক সোল, কি লিখছে? লিখেছে যে ভুল কথা, নিজের সন্তান খারাপ বলে সবার সন্তানকে খারাপ বলবেন না। আচ্ছা আচ্ছা, এই ভাই এই একদিনই দেখছি যে
এ একটা ভাই কি, এ কে আমি জানি না ভাই, এর তখন দিয়ে কমেন্ট পুরো, আরে কোনো ব্যাপার না ভাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, করতেই পারে, Comments করা সবার অধিকার, Comments করা সবার অধিকার।
এই দেখ, তুমি হলে কি আমাদের ভিউয়ার্স, আমি তোমাদের রেসপেক্ট করছি সবসময়।
হ্যাঁ না, এবার আমি একটাই কথা বলবো, যে দেখুন আমি তো খারাপ কমেন্টসগুলো মেনলি রিপ্লাই ইউটিউবে গিয়ে দিই না, এখানে কিছু কিছু Comments আপনার চলে আসছে বলে আমি রিপ্লাইগুলো দিচ্ছি।
চলে আসছে অলরেডি,
তো ব্যাপারটা হচ্ছে যে খারাপের কি দেখলেন আপনি? ওই ভিডিওটাতেই Comments করেছেন না যেটা নিয়ে আমি মার সাথে নিরামিষ খেতে চাইছিলাম না, আমি বিরিয়ানি খেতে চাইছিলাম, ওটাতেই তো। তো সবার সন্তানকে খারাপ বলবেন না, নিজের সন্তান খারাপ বলে। আচ্ছা আপনি একটা ভিডিও দেখে বুঝে গেছেন যে কে খারাপ কে ভালো, তাই না?
সেটা তো বিষয়। কিছু মানুষ আছে ভাই, কি চেয়ে দেখ ভাই, পাবলিক ভাই অনেক রকম আছে।
মানে দেখ আমি প্রথম ওনার যখন কমেন্টসটা পড়লাম, এই একই অ্যাকাউন্ট থেকে করা, প্রথম কমেন্টসটা যখন পড়লাম আমি আমার মা ডাইরেক্ট শিক্ষা নিয়ে কথা বলবো। থার্ড কমেন্টসটা বলছি ডাইরেক্ট আমাকে কুসন্তান বলছে। আচ্ছা আপনি এই যে কমেন্টসগুলো বলছেন কোনো ভিত্তি তো আমি দেখতে পাচ্ছি না, সত্যি কথা বলি। কারোর মা যদি তার ছেলের ইচ্ছা পূরণ করে তাহলে তার শিক্ষা খারাপ, কারোর ছেলে যদি মার কাছে বিরিয়ানি খেয়ে, কারোর ছেলে তার কাছে খাবার চাওয়া মানে হচ্ছে সে কুসন্তান না, এইগুলো কোনো যুক্তি হয় না।
হ্যাঁ। এবং আমার মনে হচ্ছে ভাই কি বলতো, এটা মানে মানে যে কমেন্টটা করেছে ভাই, মানে কি
বাদ দে ভাই, বাদ দে, সমস্ত Comments কথা পড়লাম না।
হ্যাঁ
আচ্ছা আর একটা Comments রিনা মিশ্রা লিখেছে, অসাধারণ রেসিপি, খুব ভালো লাগছে, দারুণ সুন্দর video, very nice, so delicious food and so yummy, support me please.
অসাধারণ।
Obviously obviously সত্যি খুব ভালো, মানে বিরিয়ানিটা ডিবাপি খুব ভালো ছিল ওই দিনকে, তো সেটাই আপনি Comments লিখেছেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে এবং এই ভিডিওটা সেভ করতে অনেকটা আমার স্পেস গেছে মোবাইলে, তো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, কারণ হচ্ছে তোমার বেকার বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, তোমাদেরও অতটা ভালো লাগবে না।
বেকার বড় হয়ে যাচ্ছে। আর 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 কমেন্টটা পড়ছি, মানে নেগেটিভ মানুষের কমেন্টটা মনে হয় বেশি একটু দেখা যাচ্ছে না, আর একটা ছেলের কমেন্ট মনে হয় বেশি দেখলাম, ছেলে বা মেয়ে I don't know, account থেকে করা হচ্ছে।
আর একই দিনে হ্যাঁ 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 আর হ্যাঁ একটাই অ্যাকাউন্ট থেকে করা হচ্ছে, ছেলে কি মেয়ে মেয়ে কম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা তোমাদেরও বোরিং লাগবে বেশি বড় করলে। তো আর বাকি Comments আর একদিন পড়বো বা লাইভ করবো একদিন, সেদিনকে পড়া হবে।
হুম হুম
তো ভিডিওটা এন্ড করছি, তো চলো বাই।
হ্যাঁ।